Hello friends, welcome to my channel. আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম তোমাদের কাছে। যারা আমার চ্যানেলে নতুন তারা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা দেখে ভালো লাগছে যাদের তারাও লাইক কমেন্ট শেয়ার করে নিও। এবার আমি আমার আজকের দিনের কন্টেন্টে চলে আসি। হেসে শুরু করব না রেগে শুরু করব সেটাই বুঝতে পারছি না। যাই হোক, যেটাই করি মোট কথা আমি মোটেও যেটা দেখে মনে হচ্ছে আনন্দে আছি সেটা নেই। আমার যথেষ্টই মাথাটা গরম হয়ে গেছে আজকে আমাদের দীপের চ্যানেলটা দেখে। সত্যি মানুষ, দুটো মানুষ মতের মিল না হলে, কোনো প্রবলেম হলে আলাদা হয়ে যেতেই পারে, তার জন্যই তো ডিভোর্স, তাই না? কিন্তু মানুষ মানুষকে মিউচুয়ালি আলাদা মানে সেপারেট হয়ে যাও বা সেপারেশন নিয়ে নাও বা যাই হোক যেটা হোক, একটা শান্তিপূর্ণ হয়ে জিনিসটা ঘটুক শান্তিপূর্ণভাবে, অন্তত ভদ্রলোকেরা এটা আশা করে বা ভদ্রলোকেরা এটা করে। কিন্তু অ্যাকচুয়ালি এই ফ্যামিলিটা অতীব নোংরা, আজকে আমি বলতে বাধ্য হলাম, অতীব নোংরা এবং খুব সুট টাইপের ফ্যামিলি। এদের চেষ্টা করে এরা ভদ্রভাবে একটা মুখোশ পরে ক্যামেরার সামনে আসতে, কিন্তু বলে না মানুষের চরিত্র, মানুষের বৈশিষ্ট্য, মানুষের বিহেভিয়ার যতই লুকিয়ে রাখার চেষ্টা করুক সেটা কোনো না কোনো সময় প্রকাশ পাবেই। আজকের দিনের ভিডিওতে আমাদের চোখের সামনে আমাদের চোখের সামনে তো এসেই গেছিলো। আশা করি যারা কিছু পজিটিভ ভিউয়ার্স আছেন, মানে অ্যাটলিস্ট যারা ভালোকে ভালো আর মন্দকে মন্দ বলার সাহস রাখেন, তারা আরেকটু ভালো করে বুঝবেন কিভাবে বলছি, কেন বলছি, সেটা এবার আমি বলছি। সামান্য একটা ওই টিনের উনুন নিয়ে চলছে ব্যাপারটা, আগেও হয়েছে, এখনও হলো, আজকেও হচ্ছে। কি না একটা টিনের উনুন যেটা কিনা ফেলে দেবে, নতুন টিন আনবে, সেইটা নিয়ে একটা কন্ট্রোভার্সিয়াল কথা, একটা ভিডিও হয়েছিল, সবাই মোটামুটি করেছিল বা ও কন্টেন্টটা ছুড়ে দিয়েছিল। আজকে সেটাকে আরও বিশ্রীভাবে সে তার একটা তকমা লাগালো। ছাদের উপর ওর মা ওই টিনের উনুনটা থেকে শিকগুলো টেনে টেনে খুলে বার করছে, আর ও ক্যামেরা করছে, যেটা ওর করার কথা, ব্লগিং করছে, এবং টিনের উনুনটাকে ফেলে দেবে, যেহেতু ওটা বিপজ্জনকভাবে ভেঙে গেছে। ঠিক আছে, হতেই পারে, কারণ যদি জানোই ওটা ভেঙে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে, তাহলে ওটাকে নিয়ে এসে ক্যামেরার সামনে রান্না করে কন্টেন্ট ক্রিয়েট করে দিনের পর দিন, মানে নতুন কন্টেন্ট করব এবং সেটা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করব, আর বউকে টোকা মারতে ছাড়বো না। আমরা জানি যে টিনাকে কে ভাঙা টিন বা টিন টিন এরম জাতীয় আখ্যা দেয়, এবং সে যে আমাদের দ্বীপের কতটা প্রিয় পাত্র কারোর জানতে বাকি নেই, তাই তো? সেই বাংলাদেশি কুলাঙ্গারটার কথা বলছি, যে পুরুষ কুলাঙ্গারটা আছে যে কিনা গালাগালি ছাড়া কথা বলতে পারে না। আমি তো প্রথমে ভেবেছিলাম ও জিনিসটা একটু ঠাট্টার ছলে করে বা একটু বা একটু কমিকের মতো দেখাতে চায়, যেহেতু তার উচ্চারণটা পুরো বাংলাদেশি বাঙালের বাঙালদের মতো, তার চ্যানেলে হয়তো অনেকটা ক্রিয়েটিভিটি দেখতে পাবো এই বলে খুব উৎসাহের সঙ্গে তার চ্যানেলে আমি উকিঝুঁকি মেরেছিলাম। কিন্তু পরে দেখলাম না, এর মুখের ভাষা রাম রাম, মানে আমাদের মুখে অন্তত আমরা আনতে পারি না। কথায় কথায় যা তা গালাগালি, যাকে তাকে অ্যাটাক করা, এই ধরনের মন্তব্য তার ভিডিওতে ছড়াছড়ি করে বেড়াচ্ছে। এবং এই অ্যাটাকের মুখে পড়ে ম্যাক্সিমাম সব মহিলারা, মহিলারাই এর অ্যাটাকের মূল পাত্র হয়ে ওঠে। একজন পুরুষ হয়ে আরেকজন মহিলাদের সে এই করব সেই করব তাই করব, এবং সেই জিনিসে কে বাহবা দেয়? যার বউকে নিয়ে বলা হচ্ছে তার স্বামী। তাহলে বুঝতে পারছেন যে এ কতটা হিংস্র, যে নিজে ভালো সাজার জন্য একটা মুখোশ ভালোর তকমা পাওয়ার জন্য যেটা সে নিজে করতে পারছে না সেটা সে অন্যকে দিয়ে করাচ্ছে, তাই তো? তাই আজকে ওই টিনের উনুনটা ফেলে দেওয়ার সময় বলছে হ্যালো টিন। কাকে বলছে, কি বলতে চাইছে? এই ধরনের খোঁচাখুচি না মারলেই নয়। তার সঙ্গে তার মা বলছে হ্যাঁ হ্যাঁ ভাঙা টিনকে দূর করে দে বাড়ির থেকে। আমি এই সুযোগগুলোই ছাড়ি না, এরা এগুলো করে আর আমি সেগুলোকে ক্লিপ নিয়ে নিই। অ্যাকচুয়ালি নিই, কেন নিই? কারণ এদের যে চরিত্রের বৈশিষ্ট্যটা সেটা এরা নিজেরাই ক্যামেরায় আনতে চাইছে। যদি এটা ভুলবশত হয়েও থাকে বা দেখাতে না চাইতো এরা, তাহলে কিন্তু এরা এডিট করে বাদ দিয়ে দিত। কিন্তু এরা চাইছে, এরা চাইছে যে এটা আমরা ক্যামেরায় দেখাই, আমাদের ওয়াইটির সমস্ত দর্শকরা এটা দেখুক এবং যারা controversy করে তারা এটা নিয়ে বলুক, তাই তো চাইছে, তাই করছি, ক্ষতি তো নেই। এইবার কোনো ভিউয়ার্স এসে বললে কেন বললেন, কিসের জন্য বললেন, আপনার কি অসুবিধা? কোনো অসুবিধা নেই, আমি আমার কন্টেন্ট পাচ্ছি, আমি আমার কন্টেন্ট করছি। যে যা খুশি বলতে পারে, দেখাতে পারে, আর আমরা করলেই দোষ হয়ে যাবে? একদম নয়। আমরা যতটা ভদ্রতার মুখোশ পরে ভদ্রতা রেখে মুখের ভাষা একটা সভ্য ভদ্র করে বলা যায় ততটাই বলার চেষ্টা করি। চেষ্টা করি না কাউকে হার্ট করতে। কিন্তু তুমি চাইবে যে আমি বাজে কথা বলবো আর লোকে সেটাকে শুনে কিছু না বলে চলে যাবে, তা তো নয়। তার জন্যই তো controversy, এই জন্যই controversy ক্রিয়েটারদের প্রয়োজন এবং আমরা আছি এগুলো বলার জন্য। অত্যন্ত নিন্দনীয় জিনিস আজকে করলো, ছেলে করছে করছে তার সঙ্গে তার মা ইন্ধন দিচ্ছে। তার মানে এই যে একটা ভাঙা টিন ফেলে দেওয়ার একটা প্ল্যান, এটাকে শিকগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে, মানে টিনের মধ্যে যে জিনিসগুলো ভালো সেগুলোকে বার করে নিয়ে টিনটাকে জাস্ট একটা যেটা এক সময় কাজ দিয়েছিল, এখন সেটা যেহেতু ভঙ্গুর অবস্থায় এসে পড়েছে এদেরই রান্না করার দৌলতে, হ্যাঁ, কাজেই সেটাকে এখন যখন আর কাজে রাখা যাবে না, কারণ সেটা বিপজ্জনক, যে কোনো সময় কারোর বিপদ হতে পারে, ওটা ব্যবহার করলে হাত ফাত কেটে যেতে পারে, অনেক কিছু হতে পারে, তার জন্য তাকে ফেলে দিতে হবে এবং তাতে ছেলে মা দুজনের ইন্ধন আছে। অ্যাজ if ভিউয়ার্সরা আপনাদের একবারও মনে হতে পারে এটা যেন আমরা আমাদের টিনার লাইফটা দেখতে পাচ্ছি। আজকে আর আমি টিনাকে চোপা বলছি না, আমি ডাইরেক্ট টিনায় চলে আসছি, যেন আমরা টিনার লাইফটা দেখতে পাচ্ছি। তাকে যখন দরকার ছিল এই ফ্যামিলির প্রতিটা মেম্বার তাকে ইউজ করেছে, তারপরে তার যেগুলো ভালো, যখন তার দ্বারা কোনো একটু ভুল হয়ে গেছে, তারপর তার মধ্যে যেগুলো ভালো বা তার যেগুলো ভালো জিনিস সেগুলো সমস্ত রেখে দিয়ে তাকে ওই ভাঙা টিনের মতনই ছুঁড়ে ফেলে দিতে এদের বিন্দু মাত্র সময় লাগেনি মা ছেলের। এখানেও কিন্তু এই সময় এই উনুন সম্বন্ধে বাবা নেই এখানে, কারণ বাবা শুধু এখানে দর্শকের ভূমিকা পালন করে, মা আর ছেলের ভূমিকাটাই এখানে মেইন, তাদের কথাতেই ফুল ফ্যামিলি পরিচালিত হয়। অতীব অসভ্য এবং নোংরা টাইপের এই মা আর ছেলে দুটো, আর তার সঙ্গে জুটেছে ওই দালাল দিদি। না হলে কি এই ওই রকম দালালের এইরকম বাড়িতে এন্ট্রি হয়? এই মা মা ছেলে এরকম না হলে? তো লেডিস নাম্বার ওয়ান, পর্দা কোনটা টাঙাবে, পর্দা কোনটা নোংরা হবে, কোনটা কাচতে হবে, সমস্ত সে জানে। এই পুরুষালী ব্যাপারটাই নেই, শুধুমাত্র মেয়েলি ঘরোয়া কাজ এর নখদর্পণে। এর বিয়ে করারই দরকার ছিল না অ্যাকচুয়ালি, ওই বংশরক্ষার খাতিরে বিয়ে হয়েছিল, তাও তো মা বলে মেয়ের কাছে ছিল বলে ছেলে হয়েছে, না হলে তো এর ছেলে হওয়ারই কথা নয়, তাই না? এত যে এত নাতি, এত যে কিষাণুকে নিয়ে এত প্রচার, এইগুলোই তো হতো না যদি মা মেয়ের অসুস্থতার কারণে মেয়ের বাড়ি না গিয়ে থাকতো। আজকে কিষাণুই থাকতো না, হুম, তাহলে কি হতো? কারণ মা যতদিন ছিল ততদিন তো কোনো রকম ব্যাপারই ছিল না। সেটা কিনা তার মেয়ের জামাই বলেছিল যে আজকে যেহেতু শাশুড়ি মা আমার কাছে ছিলেন, তাই আমার শালা বাবা হতে পারলো, বলেছিল তো। সে মেয়ে জামাই দূরে থেকে তার শাশুড়ির চরিত্র বুঝে ফেলছে, আর ওয়াইটির কিছু দর্শক, কিছু ক্রিয়েটার সেই মাকে নিয়ে নাচানাচি করছে।
নিজের ফ্যামিলির লোকজন চেনে না, গোটা ওয়াইটি চেনে। কেন চেনে? নিজেদের স্বার্থে চেনে। অনেকে বলেছিল টিনা নাকি সেদিনকে ওই এক হাতে ব্যাগেজ এক হাতে নোড়া নিয়ে চলে গেছিলো। নোড়া নিয়ে যায়নি, আজকে নোড়া কিন্তু সন্দীপের হাতেই আমরা দেখতে পেয়েছি। ওর এক হাত খালিই ছিল আর এক হাতে লাগেজই ছিল। হ্যাঁ, যে মেয়েটা বলেছিল না এক হাতে নোড়া এক হাতে ব্যাগেজ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, নোড়াটা কিন্তু এখনও সন্দীপদের বাড়িতেই রয়েছে। হ্যাঁ রয়েছে, কারণ সন্দীপের হাতে আজকে আমরা নোড়া দেখতে পেলাম। আর সন্দীপ বলল এটা হলো আমাদের নোড়া, কারোকে মারলে কিন্তু তার মাথা ভেঙে যাবে। কি মিন করতে চাইছে? সব কিছুতেই তো পিছনে একটা করে ইনার মিনিং থাকে, যা দর্শকরাও বোঝে, হুম, কিন্তু মানতে চায় না, কিছু দর্শক মানতে চায় না। বাড়ি প্রায় তৈরি হয়ে যাচ্ছে, কোনো একটা কারণে হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কার বাড়ি, এই না কার সন্দীপ বউয়ের ব্যবহার্য কোনো জিনিস ব্যবহার করতে চায় না। তাহলে বাড়ির প্রথম যে ভিত হয়েছিল সেখানে যে আমাদের টিনার ইনভেস্ট ছিল সেটা কার? তাহলে বাড়ির অর্ধেক জিনিসই তো তার বউয়ের, তাহলে বাড়িটা কি করে ব্যবহার করবে? ফিনিশিং টাচটা কি করে দিয়ে তার নিজের হয়ে যাবে? ছেলেটা বউ থেকে পেয়েছে, সে ছেলেটা একা তার, সব কিছু ছিনিয়ে নেওয়ার টেন্ডেন্সি এই ছেলেটার, ছেলেটার এবং মায়ের। শুধু লোকের কাছ থেকে নেব এই গিফট, এটাও ওই নেওয়ারই ফল। লোককে দেয় খানিকটা চক্ষু লজ্জার খাতিরে, না এত নিচ্ছি লোককে তো একটু হলেও দিতে হয়, কারণ যে পরিমাণ ওরা জিনিস নিয়েছে সে পরিমাণ জিনিস তো ওরা দিতে পারেনি। কারণ বাড়ি হচ্ছে না, বাড়িতে এখন খরচ, সেই খরচের লিস্ট আমাদের দিচ্ছে, নিজে রাখছে উল্টে বলছে। মানে ভিউয়ার্স তোমরা আমাকে বেশি বেশি করে দেখো, তাহলে আমার আরেকটু রেভিনিউ দরকার, কারণ এত খরচ না, এটা করতে গিয়ে ওটা করতে হচ্ছে, এটা করতে গেলে সেটা করতে হচ্ছে, কাজ তো আমি এখন বন্ধ করে দিতে পারবো না, তাহলে আবার কবে শুরু করব তার নেই ঠিক। কাজেই তোমরা আমাকে হেল্প করো যাতে আমি তাড়াতাড়ি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। সত্যিকারের অত্যন্ত মিন মাইন্ডেড ফ্যামিলি, এত নোংরা যে এদের ভেতরে ছিল প্রথমে সত্যিই বোঝা যায়নি, ধীরে ধীরে এরা নিজেরাই বুঝিয়ে দিচ্ছে, আমাদের কষ্ট করতে হচ্ছে না। যেটুকু সন্দেহজনক কথা আমরা বলেছি তার যে সেই সন্দেহজনক কথাগুলো যে প্রতি মুহূর্তে হ্যাঁ প্রমাণ নিয়ে বেরিয়ে আসছে তাদেরই মুখ দিয়ে, আস্তে আস্তে প্রতিটা দর্শকই বুঝতে পারবে। হুম, সেই দুজন ভিউয়ার্স তো বুঝেই গেল পিকনিকে এসে। কাজেই ওই সেই রকম ভিউয়ার্স হতে হবে যারা কিনা ওই দালাল দিদির হাত ধরে আসছে না, যারা যারা কিনা ওই দালাল দিদির পা চাটা নয়। অ্যাকচুয়ালি অরিজিনাল যারা সন্দীপের ভিউয়ার্স তারা ওর বাড়িতে আসেনি, যারা এসেছে তারা ম্যাক্সিমামই ওই দালাল দিদির ভিউয়ার্সরা। হুম, যারা ওকে ওর হাত ধরে আসে, ওকে ছাড়া যারা আসবে তাদের কিন্তু এখানে আসা দরকার। আসুক, তারা আসুক, এসে দেখে যাক, আশা করি তো কোনো ব্যাপার নেই, গিফট ছাড়া আসুক, দেখুক কীরকম আতিথেয়তা পায়।
তাই না? এরা নিজের আত্মীয়কেই সেভাবে আতিথেয়তা দেয় না, কাজের বাহানায় অন্য কোথাও যেতে হবে বলে নম নম করে বিদায় করে। সেখানে কিন্তু কোনো আপ্যায়ন চলে না। আজকে যখন সবাই ব্যাপারটা বুঝে যাচ্ছে তখন কিনা দালাল দিদি বলছে আমরা তো ভিউয়ার্সদের আসতে বারণ করি, কেউ যদি আসে কি করব, তো আপনার সাথেই তো যোগাযোগ করে আসে, আপনি বারণ করেন না কেন? হ্যাঁ, এখন বলছে না আসলেই তো ভালো হয়, সন্দীপের মার খাটনি করে রান্না করতে হয়, কেউ এসো না তোমরা, কেউ এসো না। হুম, এখন উনি বারণ করছেন তাই কেউ আসবে না, কিন্তু উনি যেই বলবেন আবার সবাই এক এক করে এসে হাজির হবে। অ্যাকচুয়ালি তো আমি আগেও বলেছি, এখনও বলছি, ওটা ভাই বোনের ভাই দিদির কম্বাইন্ড একটা চ্যানেল হয়ে যাবে ধীরে ধীরে। যার টেন্ডেন্সিটাই নোংরা তারা কি করে ভালো কাজ করবে? এ টেন্ডেন্সি তো নোংরা এদের ফ্যামিলি, তার সঙ্গে জুটেছে এক নোংরা দালাল, রতনে রতন চেনে, ব্যাস হয়ে গেল। যাই হোক, এইটুকুই বলার ছিল, এইটুকুই বলার জন্য একটুখানি আর্জেন্ট টাইপের ভিডিও করলাম। আবার আসবো আজকেই অন্য সময় অন্য একটা অন্য কোনো ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।